সমস্ত নবীরাই, সমস্ত রাসূলরাই সেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলেন। বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কেমন নবী তিনি? সমস্ত রাসূলদের রাসূল, সমস্ত নবীদের নবী, কেমন সমস্ত নবীদের ইমাম তিনি। তিনি যেই দিন মেরাজে গমন করবেন, সেই দিন ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস মসজিদের মধ্যে সমস্ত নবীদেরকে একত্রিত করে, সমস্ত রাসূলদের একত্রিত করে, সমস্ত নবীদের সামনে, সমস্ত রাসূলদের সামনে ইমামতির মুসাল্লায় ইমামতি করায়া সমস্ত নবীদের ইমাম বানায়া আল্লাহ তারপরে নবীকে মেরাজে গমন করাইছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এমন একজন নবী যিনি সব নবীদের নবী, সব রাসূলদের রাসূল, অথচ এমন একজন নবীকে ওই আবু জাহেল অবৈধ ঘোষণা করে দিল। বলেন নাউজুবিল্লাহ। শুধু অবৈধ ঘোষণা করলেন না, এবং কি আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন তেনাকে মক্কা আছে মদিনায় চলে যেতে তারা বাধ্য করলেন। বাধ্য করলেন কি করলেন না? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই দিন মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছিলেন, তিনি মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিলেন, ও মক্কা, আমি তোমাকে ছেড়ে কোনোদিন চলে যেতে চাচ্ছিলাম না, আমি কোনোদিন তোমাকে ছেড়ে চলে যাইতাম না, আমার ইচ্ছে ছিল আমার সারাটা জীবন তোমার কাছে আমি থাকবো। এই কথাগুলো যখন বলতেছিলেন, চোখের কোনা দিয়ে নবীজির চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছিলেন আর বলতেছিলেন, ও মক্কা, আমার গোত্রের লোকেরা যদি আমাকে নির্যাতন করে এই এলাকা ছেড়ে বের করে না দিত, কোনোদিন আমি তোমায় ছেড়ে চলে যেতাম না। তাহলে এমন আবেগ নিয়ে, এমন কষ্ট নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাহমাতাল লিল আলামিন রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় তিনি পালিয়ে হিজরত করে যান। সুবহানাল্লাহ বলেন। তাহলে আবু জাহেল আল্লাহর নবীকে কেমন ভাবে অবৈধ বলে ঘোষণা করে দিয়েছিল, চিন্তা করেছেন? কেমন ভাবে অবৈধ ঘোষণা করে দিয়েছিল? তাহলে আমরা স্বাধীনতার 50 বছর পরে আমরা দেখেছি, এই যে 54 বছর চলে স্বাধীনতার, আমরা দেখি ওই আবু জাহেলের নব্য কিছু আবু জাহেল আছে, আবু জাহেলের কিছু প্রেতাত্মা আছে, আবু জাহেলের কিছু সন্তান আছে, যারা আবু জাহেল যেরকম করে নবীকে অবৈধ একজন নাগরিক ঘোষণা করে দিয়েছিল, সেরকম কিছু আবু জাহেলের প্রেতাত্মা আছে যারা এখনকার সময়ে কিছু হক্কানি আলেম ওলামাদেরকে অবৈধ ঘোষণা করে তাদেরকে রাজাকার ট্যাগ লাগিয়ে তাদেরকে এরকম করে জেল দিয়েছে, ফাঁসি দিয়েছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদেরকে নির্যাতন করেছে এবং কি তাদেরকে দেশ ছেড়ে বিদেশে পালাতে বাধ্য করেছে। কি করে নাই বলেন তো? এখন এই এক বিগত বছরে এই আবু জাহেলের এই কার্যক্রমটা যারা চালু রেখেছিল, বর্তমান যারা আলেম ওলামাদেরকে রাজাকার বলে, ভবিষ্যতে যারা বলবে আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে এরা হলো আবু জাহেলের প্রেতাত্মা। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, 1971 সালে দীর্ঘ 9 মাস এক দীর্ঘ দীর্ঘ সময় একটা যুদ্ধের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছেন, এই বাংলাদেশের মানুষকে মুক্ত করে দিয়েছেন। 54 বছর চলে স্বাধীনতার 54 বছর থেকে আমরা যেটা জানতে পেরেছি, এদেশের জমিনে যদি সবচাইতে আল্লাহ প্রেমিক হয়ে থাকে, সবচাইতে যদি নবী প্রেমিক হয়ে থাকে, সবচাইতে যদি মানবতা প্রেমিক হয়ে থাকে, সবচাইতে যদি দেশ প্রেমিক হয়ে থাকে, তারাই হলো এদেশের আলেম ওলামাগণ। কথা বলুন ঠিক কিনা? সবচাইতে দেশ প্রেমিক এবং আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক এরা হলো আলেম ওলামা। অথচ এই আলেম ওলামাদেরকে রাজাকার টেক লাগিয়ে জঙ্গি বলে, এরকম করে আল বদর বলে, আল কায়দা বলে তাদের উপরে যে নির্যাতন চালাচ্ছে, বুঝতে হবে তারা হলো আবু জাহেল এবং কি আবু লাহাবের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ হলো 2007 সালে যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন ফখরুদ্দিন আসে, খেয়াল করে শোনেন, ফখরুদ্দিন আসে, ফখরুদ্দিনের আমলে তিনি তখন দুর্নীতির মামলায় প্রায় শীর্ষ নেতা 170 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। সেই মামলায় শেখ হাসিনাও গ্রেপ্তার হয়েছিল, খালেদা জিয়াও গ্রেপ্তার হয়েছিল। কিন্তু সেই সময়ে দুইজন মন্ত্রী ছিল, 18 জন এমপি ছিল, শত শত উপজেলা চেয়ারম্যান ছিল, হাজার হাজার ইউনিয়ন চেয়ারম্যান ছিল। একজন জামাতের নেতা কর্মীর বিরুদ্ধে 10 টাকার মামলা তারা দায়ের করতে পারে নাই। মারহাবা বলেন না। যে সময় আওয়ামী লীগের নেতারাও দুর্নীতির মামলায় পড়েছে, বিএনপির নেতারাও দুর্নীতির মামলায় পড়েছে, জাতীয় পার্টির নেতারাও দুর্নীতির মামলায় পড়েছে, সেই সময় জামাতের অসংখ্য হাজার হাজার দায়িত্বশীলেরা ক্ষমতার মধ্যে ছিল। একজন নেতা কর্মীকেও তারা 10 টাকার মামলা দায়ের করতে পারে নাই। তার মানে প্রমাণ হলো জামাত ইসলাম বাংলাদেশের সাথে কখনোই তারা বেইমানি করে নাই। কথা বলেন ঠিক কিনা? অন্যদিকে আমরা দেখেছি পালাতক সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশের মধ্যে ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করেছিল, ঠিক কিনা বলেন? ফেরাউনি শাসন ব্যবস্থা কায়েম করেছিল, তার নিজের মুখের কথা, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক হয়েছে, হেলিকপ্টার ছাড়া চলে না। তাহলে বলেন তো, একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে একজন এমপি মন্ত্রী না জানি কয় হাজার কোটি টাকার মালিক। এখন এই যে তারা পালানোর পরে তথ্যটা ফাঁস হয়ে গিয়েছে, প্রকাশ হয়ে গিয়েছে, তারা হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশের মধ্যে পাচার করেছে। তার একটা তথ্য আমি আপনাদেরকে বলি, তাদের মধ্য থেকে ভূমিমন্ত্রী যিনি ছিলেন, তিনি দেশের মধ্যে তো শত শত বাড়ি করেছেন, দেশের বাইরে বিদেশের জমিনে 580টি বাড়ি তিনি করেছেন। বলেন তো কয়টা বাড়ির মধ্যে থাকবে? 580টা বাড়ি। এই দেশের জনগণের সম্পদের, এই জনগণের রক্তকে ক্ষরণ করা টাকা দিয়ে তারা বিদেশের জমিনে 580টা বাড়ি করেছে। তারপরে সালমান এফ রহমান, যিনি 58,000 কোটি টাকা বিদেশে পাচার করেছে। তারপরে এস আলম 1509 কোটি টাকা এই দেশের জনগণের খেটে খাওয়ার টাকাগুলো তারা বিদেশে পাচার করে, এ দেশ থেকে চুরি করে বিদেশে তারা পাচার করেছিল। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম শাসক আরো চান কি চান না? এরকম শাসক আরো চান? কথা বলেন, এরকম শাসক আবার চান কি আপনারা? এরকম শাসক যদি আসে তাহলে কোনোদিন এ দেশে শান্তি আসবে না। তার বিপরীতে দেখেন, সেই সময়ে জামাত ইসলামের একজন মন্ত্রী ছিল, যার নাম হলো মতিউর রহমান নিজামী। তিনি 5 বছর মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছিলেন। 5 বছর মন্ত্রিত্ব দায়িত্ব পালন করার পরে তিনি যখন তার মন্ত্রিত্ব, তার ক্ষমতা যখন তিনি হস্তান্তর করলেন, তার কাছে রাষ্ট্রীয় টাকা মাত্র 36 টাকা অবশিষ্ট ছিল। কয় টাকা? মাত্র 36 টাকা অবশিষ্ট ছিল। সেই 36 টাকা সহ তিনি তার ক্ষমতাটাকে হস্তান্তর করলেন। মারহাবা বলবেন না? এরকম নজিরবিহীন রেকর্ড এই দেশের জমিনে আজ পর্যন্ত কোন নেতা কর্মী দেখাতে পারে নাই। যেই ক্ষমতা পেয়েছে, ক্ষমতা পাওয়ার আগে তিনি ফকির, ক্ষমতা পাওয়ার পরে টাকার পাহাড় গড়ে ফেলেছে। এমন নেতার হাতে যদি দেশ আবারও যায়, এ দেশ কখনো উন্নতির মুখ দেখতে পারবে কি বলেন? কখনোই সম্ভব হবে না। যেমন তারা যদি কোন নেতাকর্মীর যদি পাতলা পায়খানা হয়, তাহলেও তারা স্যালাইন কিনতে, চিকিৎসা নিতে চলে যায় কোথায়? লন্ডনে। কথা বলেন ঠিক কিনা? আমরা মিডিয়াতে দেখেন না, কোন নেতা নেত্রী যদি অসুস্থ হয়ে যায়, চিকিৎসা করতে কোথায় যায়? কথা বলেন কোথায় যায়? লন্ডনে চলে যায়, বিদেশের জমিনে চলে যায়। তাদের যদি কেনাকাটা প্রয়োজন হয়, শপিং এর প্রয়োজন হয়, তাহলে তারা শপিং করতে বিদেশে চলে যায়। যখন এদেশের নেতাকর্মী মানুষ বিদেশে কেনাকাটা করতে যায়, তার মানে এদেশের শিল্প ব্যবস্থাকে তারা গলার মধ্যে ছুরি দিয়ে জবাই করে দিয়ে আসে, ঠিক কিনা বলে? এদেশের মানুষেরা যখন বিদেশে এরকম করে কি করতে যায়, চিকিৎসা নিতে যায়, এই দেশের শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দেয়, ঠিক কিনা বলেন? ছোট করে। এদিকে আপনারা খেয়াল করে দেখেন, ডক্টর শফিকুর রহমান গত সপ্তাহে তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। আমি এটা জানতাম না। আমার ওস্তাদ তিনি নামাজের আগে বললেন যে ডক্টর শফিকুর রহমান তিনি অসুস্থ, তার জন্য একটু দোয়া করবা, দোয়া করবা। আমি দোয়া করেছিলাম। তেনাকে বলা হয়েছিল, তিনি যখন অসুস্থ হলেন, তেনাকে বলা হলো স্যার আপনি প্রচন্ড অসুস্থ হয়েছেন, উন্নত চিকিৎসার জন্য আপনাকে বিদেশে নেওয়া জরুরি। তিনি বলেছিলেন, আমার বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, আমি যদি মারা যাই এই দেশেই মারা যাব, আমি যদি বেঁচে থাকি এই দেশেই বেঁচে থাকবো, অতএব আমার চিকিৎসা এই দেশেই হবে, বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার প্রয়োজন আমার নাই। এই দেশে উন্নত চিকিৎসা আছে, এই দেশের চিকিৎসা যদি আমি মারা যাই আমি মরতে রাজি আছি, কিন্তু বিদেশের চিকিৎসার আমার প্রয়োজন নাই। বলেন তো, মূলত দেশপ্রেমিক যদি হয় তাহলে এরাই মূলত দেশপ্রেমিক, ঠিক কিনা বলেন? এরাই দেশপ্রেমিক, এরাই দেশপ্রেমিক। অথচ আমরা এদেরকে চাচ্ছি না। এদের কথা মনে ভালোবাসি, বলি এরা রাসূলের আদর্শ মানে, কিন্তু ভোট দেওয়ার সময় 5 টাকার একটা চা খায়া 500 টাকার নোট পায়া আমরা ভুলে গিয়ে আপনি বামপন্থীর দলগুলোতে ভোট দেন। মনে রাখবে, হাসরের মাঠে এই ভোটটাই আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, আপনার জন্য জাহান্নামে যাওয়ার উসিলা হতে পারে এই একটা ভোট। কারণ সে ক্ষমতায় যাওয়ার পরে সারা জীবন যতগুলো অন্যায় করবে সব পাপের একটা পার্সেন্ট আপনার আমলনামায় বিকাশ হয়ে চলে যাবে। সে যদি যায় জাহান্নামে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কি সেই দিন জাহান্নামে যেতে চাই? জাহান্নামে যেতে চাই না। এমন এক জামাত ইসলাম, এমন একটা আদর্শের নাম। এই যে 5ই আগস্ট আমরা রাজীবপুরে সমাবেশ করলাম, 10টায় ছিল আমাদের জামাতের প্রোগ্রাম, 11টা থেকে বিএনপির প্রোগ্রাম ছিল। আমাদের প্রোগ্রাম সমাবেশ করতে করতে 11:30 পার হলো। এমন হাজার হাজার মানুষের সমাবেশ 5 মাসটা মোড়ে আমরা অনুষ্ঠিত করলাম। তখন আমাদের ওই লিস্টে সমাবেশে জামাতের 10 জন নেতার বক্তৃতা দেওয়ার একটা লিস্ট ছিল, কিন্তু সেখানে ঘোষণা হলো যে একটু পরে বিএনপির সমাবেশ হবে, আমাদের বন্ধু সংগঠন বিএনপির একটা সমাবেশ হবে। আমরা যদি আমাদের এই আলোচনা দীর্ঘায়িত করি তাহলে তাদের সমস্যা হতে পারে, তাদের সাথে আমাদের কন্দ্রল সৃষ্টি হতে পারে। অতএব আমরা 9 জন নেতা কর্মীর এই বক্তৃতা বাদ দিয়ে শুধুমাত্র রাজীবপুর থানা আমিরের বক্তৃতাটাই রাখলেন এবং কি বক্তৃতা দিয়ে অতি দ্রুত আমাদের সেই সমাবেশ শেষ করা হলো। তাহলে বলেন তো, যদি আদর্শবান একটি সংগঠন থাকে, একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে। তার বাস্তব প্রমাণ আপনারা তো প্রত্যেকটা এলাকায় এলাকায় দেখবেন। অথচ এই সংগঠনটাকে যার কিছু কিছু দল আছে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা এই সংগঠনের লোকদেরকে রাজাকার ট্যাগ লাগিয়ে মানুষের কাছে তারা ছোট করতে চায়। কথা কি বুঝতেছেন আপনারা? কি কথায় কথা কি বলে? রাজাকার বলে। মূলত জামাত ইসলাম যে এটা সত্য যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধে তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেন নাই এবং কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণও করে নাই। তার একটি কারণ রয়েছে। একটি কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে যখন বাংলাদেশ আর পাকিস্তানের সাথে যুদ্ধ লাগে তখন ভারত কিন্তু অনেক সাহায্য করেছিল, ঠিক না বলে? ভারত সাহায্য করেছে, তোমরা আসো, খাও, থাকো, আমরা তোমাদেরকে রেশন দেব, আমরা তোমাদেরকে কি এরকম করে অস্ত্র দেব, তোমরা যুদ্ধ করো, দেশকে স্বাধীন করো। কিন্তু এটা করেছিল শুধুমাত্র তাদের স্বার্থের কারণে। কারণ কোন স্বার্থে করেছিল জানেন? এ দেশ তারা লুণ্ঠন করে নেওয়ার জন্য। যা আমরা বিগত এই যে 50 বছর আমরা দেখেছি ভারতের আগ্রাসন এ দেশকে প্রায় ধ্বংস করে দিয়েছিল, ঠিক না বলেন? তারা এমন করেছিল, এমন ভাবে তাদের ইচ্ছা ছিল যে মৌলানা হামিদ খান ভাসানী, খেয়াল করে শোনেন, মৌলানা হামিদ খান ভাসানী তিনি একজন আওয়ামী লীগের নেতা, অথচ আওয়ামী লীগ হওয়ার কারণেও তিনি কিন্তু মুক্তিযুদ্ধের সময় ভারতে ঢুকতে পারতেছিলেন না। কেন? তার নামের আগে কি আছে? মাওলানা আছে। যদিও সে আওয়ামী লীগের পরিচয় দিয়ে ভারতে ঢুকলেন, ঢোকার সাথে সাথে সে কিন্তু গ্রেফতার হয়েছিল। সে এই শর্তে মুক্তি পাইল, সে ভারতে থাকবে না। তাহলে জামাত ইসলাম বা অন্যান্য সংগঠন তারা দেখেছে যেখানে মৌলানা হামিদ খান ভাসানী থাকতে পারলো না, সেখানে আমরা যদি যাই, আমাদের দলের মধ্যে ইসলাম থাকার কারণে আমাদের তারা কি করবে না, welcome করবে না, আমাদেরকে তারা সাধুবাদ জানাবে না, অতএব যায় আমাদের কোনো লাভও হবে না। এই কারণে তারা যায় নাই। অন্য অন্য দলের মতো তারা বাংলাদেশেই অবস্থান করেছিল। এটা সত্য যে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, কিন্তু এটাও সত্য তাদের সাথে মুক্তিযুদ্ধের রাজাকারদের সাথে কোনো সম্পর্ক নাই। যেটা একটা আমরা মিডিয়ায় দেখেছি, আমি মিডিয়ায় দেখেছি যে সেই সময় একটা আমেরিকার এক সাংবাদিক এটা ভিডিও করেছিল যে রাজাকার বাহিনী যারা ছিল তারা একটা বাহিনী ছিল, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়া হতো, তাদের খাকি পোশাক ছিল, মাথায় টুপি ছিল, ভিডিও আমি দেখেছি, মাথায় টুপি ছিল, এবং সেখানে বলা হয়েছে এরা ছিল মুসলিম লীগের কর্মী, এরা ছিল মুসলিম লীগের দলের লোকেরা, এদের কাজ ছিল মুক্তি বাহিনীর বিরোধিতা করা আর পাকিস্তানি পাক বাহিনীকে কি করা, সাহায্য করা, এটা ছিল তাদের কাজ। এদের সাথে আমরা ভিডিওতে দেখেছি এই রাজাকারদের একটারও দাড়ি নাই, একটার মাথায় টুপি নাই, একজনের গায়ে পাঞ্জাবি নাই। অতএব এখন যারা বলে যে মাথা, এটা কিন্তু বাংলাদেশের মানুষকে তারা বিশ্বাস করাতে বাধ্য করেছে যে রাজাকারদের মুখে দাড়ি, মাথায় টুপি আর লম্বা পাঞ্জাবি। এটা আসলে মিথ্যে কথা, এটা শুধুমাত্র মানুষের প্রতি অপবাদ দেওয়া। প্রিয় ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছি, এদেশের কিছু কিছু মানুষ নিজেদের স্বার্থ হাসিলের জন্য জামাতের কর্মীদের উপরে এই রাজাকার টেক লাগিয়ে তারা নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। এবং এই যে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ একটা সেখান থেকে একটা তথ্য ফাঁস করা হলো, তথ্য ঘোষণা করা হলো, রাজাকারের তথ্য ঘোষণা করা, লিস্ট করা হলো। সেই লিস্টের মধ্যে আওয়ামী লীগের লোক 8040 জন রাজাকার, রাজাকারের লিস্টে আওয়ামী লীগের ছিল 8040 জন, বিএনপির ছিল 1060 জন, আর জামাতের ছিল মাত্র 37 জন, আর অন্যান্য দলের 800 জনের উপরে। তাহলে সবচেয়ে বেশি ছিল কোন দলের লোক? আওয়ামী লীগের লোক, তারপরে বিএনপির লোক, তারপরে জামাতের লোক। এই আওয়ামী লীগের লোকেরাই তারাই এই তথ্যটা ফাঁস করেছে। তাহলে প্রিয় ভাইরা, জামাতের লোক সবচাইতে মুক্তিযুদ্ধের বিরোধিতা কম করে, সবচাইতে কম তারা রাজাকারি করেছে, জামাতের লোক সবচাইতে কম। হ্যাঁ, তারাও কিছু কিছু লোক ভুল করেছে, কিন্তু তাদের ভুলের কারণে পুরো জামাতটা কি নষ্ট হয়ে গেছে বলেন?
তো জামাত ইসলাম কি নষ্ট হয়ে গেছে? না, এটা কখনোই নষ্ট হয় নাই। আমার প্রিয় ভাইরা, আওয়ামী লীগের তথ্য অনুযায়ী রাজাকার যদি জামাত ইসলামী হয়, তাহলে সেই আওয়ামী লীগের তথ্য, আওয়ামী লীগের কোর্টে কিন্তু শেখ খালেদা জিয়াও কিন্তু তিনি এতিমের সম্পদ লুণ্ঠনকারী। কথা আপনারা জানেন না? যেই কোর্টে জামাত ইসলাম রাজাকার, সেই কোর্টে কিন্তু বেগম খালেদা জিয়াও তিনি কি এতিমের সম্পদ লুণ্ঠনকারী। সেই কোর্টে কিন্তু তারেক জিয়া খুনি এবং দুর্নীতিবাজ। সেই কোর্টে কিন্তু জিয়াউর রহমান তিনি পাকিস্তানের গুপ্তচর সেই কোর্টে। তাহলে আমরা শুধুমাত্র এরা যারা শুধুমাত্র জামাতকে, জামাত ইসলাম ও তার কর্মী, জামাতের কর্মীদেরকে টেক রাজাকার টেক লাগে শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাচ্ছি, এই দেশের মধ্যে যদি শান্তি আনতে চান, এই আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে চান, তাহলে এই জামাত ইসলামী ছাড়া কোনো উপায় আমাদের নাই। আমি একটা উদাহরণ দিয়ে বললাম যে আমাদের সমাজে একটা যে তালাকের ঘটনাটা ঘটেছে, এটা তো সে তালাক হয়ে গেছে, এখন তারা ফতোয়া দিয়া যে কোনো ভাবে তারা এটা মানে মিলে তারা খাওয়ার চেষ্টা করে। কিন্তু এটা যদি জামাত ইসলাম ক্ষমতায় থাকতো তাহলে আর কোনোদিন এক হতে পারতো না। এই কথা কি বুঝতেছেন আপনারা? এই যে শরীয়তের যে বিধানগুলো, এগুলো যদি এটা সত্য, জামাত ইসলাম ক্ষমতায় আসলে আপনার ঘরে খাবার নিয়ে যাবে, খাবার দিবে না, আপনার ঘরে খাবার কি পৌঁছে দিবে? খাবার দিবে না। তবে এতটুকু বিশ্বাস রাখেন, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, একটা রাস্তার কারণ রাস্তার জন্য যদি 1 লক্ষ টাকা বাজেট আসে, সেখানে 1 টাকাও কম হবে না, 1 লক্ষ টাকারই কাজ হবে। এতটুকু বিশ্বাস জামাত ইসলামের উপরে আছে, ঠিক কিনা বলেন? আর যদি অন্যান্য সময় একটা রাস্তার উপরে 1 লক্ষ টাকা বাজেট আসে, 20-25 হাজার টাকা খরচ করার বাকি টাকা কি করে তারা মেরে দেয়। ডক্টর শফিকুর রহমান তিনি ঘোষণা দিয়েছেন, 296 জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন, এবং কি তিনি বলেছেন যে কোনো প্রার্থী যদি কোনো এমপি জামাতের পক্ষ থেকে হয়, জামাতের কোনো প্রার্থী যদি এমপি হয়, এমপি হওয়ার আগে যদি তার 500 টাকা থাকে, এমপি চলে যাওয়ার পরে 5 বছর পরে তার 500 টাকা থেকে আরো 100 টাকা কমে যাবে। আর যদি সে টাকার পাহাড় করতে চায়, অবৈধভাবে করে, তাহলে সাথে সাথে তাকে দল থেকে বাদ দেওয়া হবে। এমন ভাবে কথা, এমন ভাবে এই কথা বলার মতো অন্য কোন দলের লোকেরা আছে কি বলেন? যে আমার দলের লোকেরা এমপি হওয়ার পরে যদি তার 100 টাকা থাকে, 90 টাকা থাকবে, 10 টাকা কমে যাবে 5 বছর পরে। এই কথা বললে কেউ অন্য অন্য দলই করবে না, ঠিক না বলেন? এই জন্য প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বোঝাতে চাই, সারা জীবন অন্য অন্য দলগুলো দেখেছেন, একটা বার এই কোরআন আসুক, এটা আমরা সকলেই চাই। এই কোরআন আমরা চাই কি চাই না বলেন? এই কোরআন আমরা চাই কি চাই না? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, এটা হলো স্বয়ং সম্পূর্ণ একটা জীবন ব্যবস্থা। এটা রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কিভাবে চলবেন সব কিছু কোরআনের মধ্যে দেওয়া আছে। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানায়, মানুষের গাইডলাইন করে কোরআনকে দিয়েছেন, আর সেই কোরআন দিয়ে দেশ একটা বার চলুক, এটা আমরা সকলে যদি চেয়ে থাকি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমরা সকলেই জামাতের কর্মী হয়ে আমরা কাজ করবো এবং কি আগামীতে এই কোরআন রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসুক, সেই লক্ষ্যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাজ করার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন, সকলে জোরে বলেন আমিন। যারা সুন্নাত কোরআনে সুন্নাত করেন। জি।